অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ করেছে, আমি উপস্থিত থাকতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। আমাদের যে এখানে যারা পরিচালনা করেছে তাদেরকে আমি ধন্যবাদ জানাই, তারা আমাকে আমন্ত্রণ করেছেন। এরকম একটি প্রতিষ্ঠান যেখানে যারা কথা বলতে পারে না, যারা দেখতে পারে না, তাদের জন্য যে একটা এত সুন্দর পড়াশোনার আয়োজন করেছেন, তার জন্য এই প্রতিষ্ঠানকে আমার অনেক অনেক ধন্যবাদ। এবং এই প্রতিষ্ঠান যাতে আগামী দিনে আরো এগিয়ে যায় তার জন্য আমি সেই শুভেচ্ছা কামনা করি এবং সরকারিভাবে এবং আমাদের থানার পক্ষ থেকে যত রকম ভাবে সাহায্য দরকার হয় আমরা সাহায্য করব। এই ব্যাপারটা আমি আমাদের বড়বাবুকেও জানাবো, কেন তিনি না থাকলে আমাদের এই ইয়েটা ঠিকঠাক করা যাবে না। আপনারাও নিশ্চয়ই ওনাকে ডেকেছেন, উনি হয়তো ব্যস্ত আছে তাই আসতে পারেনি, তবে আমার মনে হয় উনি আপনাদেরকে সমস্ত রকম ভাবে সাহায্য করবে এবং আগামী দিনে এই প্রতিষ্ঠান আরো ভালো হোক এবং আরো উন্নত হোক এই কামনা করি। এই বলে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
স্যার খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন। আমরা সবাই একটা জিনিস জেনে রাখি, এখানে যে পুলিশ অফিসাররা এসছেন, আমরা অনেকে ভাবি যে এনারা আমাদের থেকে দূরে থাকে বা আমরা নিজেরা ভয় করি, কিন্তু এনারা হলো আমাদের বন্ধু বান্ধব। আমি যখন থানায় যাই, মেজবাবু এমনভাবে কথা বললেন যেন নিজের ভাইয়ের মতো। এবং এনারা, আমরা যখন রাতে শুয়ে পড়ি আরামের সঙ্গে যে ঘুমটা দিই, এটা পুলিশের বরকতে হয়। সেই জন্য এনাদেরকে স্বাগত জানার জন্য আমি বলবো, আপনারা বলবেন যে বকুলতলা থানা, আমরা যখন ভালোভাবে কোনো সমস্যায় পড়ি, ওনারা 24 ঘন্টা আমাদের সেবা দেওয়ার জন্যে থানাইতে নয় বাড়িতে থাকলেও যে কিভাবে দেশের মানুষ শান্তিতে থাকতে পারে তার জন্য ওনারা চিন্তা ফিকির করেন এবং মেহনত করেন। এমনকি আমাদের এই মাদ্রাসার একটা বোবা ছাত্র রাত 12টার সময় চলে যায়, পুলিশ অফিসারের গাড়ি সেই বোবা বাচ্চাটাকে নিয়ে এখান থেকে পিওর মোড়, পিওর মোড় থেকে জয়নগর পর্যন্ত, আমার বলতে দুঃখ হচ্ছে, ফজর পর্যন্ত ওই ছেলেটাকে নিয়ে ঘুরেছে, যে ওর ইশারাই বলছে তো বুঝতে পারছে না স্যার। তো সারা রাত পরে যখন মায়ের কাছে গিয়েছে, মা আশ্চর্য হয়ে গিয়েছে যে একটা পুলিশের গাড়ি নিয়ে আমার ছেলেকে নিয়ে এসছে। আমরা শুয়ে পড়েছি, কিন্তু এনারা নিজের জান নিজের কষ্ট দিয়ে যাতে ঠাকুরচকের মানুষ নয় পুরো ভারতবর্ষের মানুষ আজাদ হওয়ার পরে শান্তিতে কিভাবে থাকতে পারে তার জন্য ওনারা চিন্তা ফিকির করেন। তাই ওনাদেরকে স্বাগতম জানানোর মধ্যে যে ত্রুটি হয়েছে, আগামীতে আমরা এর থেকে ভালো প্রোগ্রাম করব। সবাই বলে ইনশাআল্লাহ। সবাই আমরা হাততালি দিই।
মিন্টুদা যারা গাড়ি আবু সালাম, আপনি ঠিক আছে, আবু সালাম আপনি ওনাদের জন্য যে আপনারা ব্যবস্থা করেছেন এটা তুলে দেবেন। আকবর সাহেবকে অনুরোধ করবো। প্রোগ্রাম বাকি আছে, ওনারা ব্যস্ত আছেন। এখন আমাদের সম্মুখে কিছু কথা রফিকুল ইসলাম সাহেব আকবর।